দেখতে থাকুন প্রতিদিন সুজন শাহ মিডিয়া।
নবীজির মিলাদ শরীফটা এমন একটা জিনিস, যেটা পড়লে ভালোই লাগে, ভালো আল্লাহ পাকের জিকির এমন জিনিস, মিলাদ এমন জিনিস, যদি ভালো না লাগে, স্বাদ না লাগে, করার কোনো দরকার নাই।
ভালোই লাগে।
এটা প্রেমের বিষয়, প্রেমের বিষয়। কাজী যে সময়ে সারা রাত্র ব্যাপী মুরব্বীদের কাছে মিলাদের একটা আমল ছিল, ওই সময়ে দুনিয়াতে এত আযাব গজব ছিল
না।
আর এখন তো দিনে দিনে এগুলো উঠে যাইতেছে। আমরা কত খরালি বাড়িতে যাবো, বাড়িতে যাবো, বাড়িতে যাবো, ওই চিন্তা মাথার মাঝে। তো কোনো এবাদতে আমরা স্বাদ পাই না, কারণ এই এবাদতের মূল দিক না থাকার কারণে। তো আল্লাহর মহান অলির দরবারে বসে মিলাদ শরীফ পড়াটা একটা ভাগ্যের বিষয়। মিলাদ পড়লাম, জিকির করলাম, কোরআন তেলাওয়াত করলাম, সব ভালো কাজ। কোনো না কোনো একটা কর্ম আমার আল্লাহ কবুল করতে পারে না? এই যে আমার বাবা যে উনি আসলে আশেক মানুষ, মুরব্বী আছেন, ওনারা দরবারে আসা যাওয়া করে, এই যে যোগাযোগ নাই, সম্পর্ক না থাকার কারণে এই যে বিচ্ছিন্নতা। আপনারা আসবেন, সব সময় আসবেন, যে কোনো সময় মনে চায় আসবেন। শুধু আপনারা না, অলি আল্লাহগণ তারা কারো একার না, তারা পুরা জাহানের। কেন? এই জন্যই আল্লাহ বলছে, যারা আমার রঙে রঙিন হয়ে যায়, আমি আল্লাহ তাদের হয়ে যাই, তাদের জবান আমার কুদরতি জবান হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো কাজী নানা সাহেব বাবা সম্পর্কে আপনাদেরকে আমি নতুন করে বলার কোনো কিছুই নাই, আপনারা সবাই জানেন, ওনার কারামত সম্পর্কে অবগত আছেন। আপনারা তালশহর থেকে আসছেন, প্রায় সময় আসেন। ওই দরবারের পক্ষ থেকে আমি অতি নগণ্য একজন মানুষ, গোলামি করে খেদমত করা এত সাধারণ কোনো বিষয় না, তো অনেক ঊর্ধ্বের বিষয়, সেবা সবাই করতে পারে না। আমি যেমন আজকেও মাহফিল আছে, যাওয়া লাগবে, কোন সময় মাহফিলে যাবো ওই চিন্তা তো মাথা আবার মাথায় আছে। তারপরেও যতটুকুই হয়েছে আপনারা কেউ কোনো কষ্ট নেবেন না, কোনো নিয়ম থাকলে আপনারা আসলে এক একটা দেশের এক একটা নিয়ম আছে, তো বললে অনেক কিছু, আবার না বললে অলি আল্লাহর দরবারে একটা চোখের পলক বসা এটা বেরিয়া, যার কোনো হিসাব নাই। অন্যান্য কর্মের এবাদতের হিসাব আছে, প্রত্যেকটা এবাদতের হিসাব আছে, কিন্তু অলি আল্লাহদের দরবারে সেকেন্ড মানে চোখের পলকটা বসে থাকা যে কতটুকু হিসাব, তার কোনো সওয়াবের কোনো ধারণা অথবা কোনো সীমারেখা নাই। কাজেই আল্লাহ পাক কবুল করলে অল্প দ্বারাই কবুল করতে পারে, আর কবুল না করলে সারা রাতও করলে কোনো। অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইমানের সাথে, রমজানের রোজা রাখবেন, মা বাবার সেবা করবেন, মা বোনদেরকে বলবো আপনারা পর্দা সহকারে চলবেন। আর হালাল রিজিক, হারাম দিয়া যদি আপনি একবারে সারা দুনিয়া উঠাইয়া ফেলেন, কোনো লাভ।
নানা শাহ কি হারাম হায়া হইছে না সাইরা হইছে? নবীগঞ্জ সাইরা আসছে, উনি পেটের হুজুরি দৌত করছে। কেন? কারণ এক ঘুষখোরের বারে মাঝে পরিস্থিতি শিকার হয়ে খাওয়া লাগছে। এই যে বর্তমানে যে মুরব্বীর কাছ থেকে এটা আমি শুনছি, কেন এলাকাটা ছাড়লো, এরাজুল্লাহ সাহেবের দাদি এটা দেখে ফেলছে, পেটের হুজুরি দৌত করে না। মহিলাদের পেটের ভিতরে কথা থাকে না। তো ওনাকে বলা হয়েছিল তুমি কার কাছে বলিও না। উনি কি করছে, সবার কাছে বইলা দিছে, কষ্ট নিয়ে আসছে। এই যে সাইজি বাজার বন্দিগি টিলাই, ওইখান থেকে বাঘের উপর সোয়ার করে না আসে বাবা। আমাদের এই শ্রীনগর যদি শেষ বেলায় এসে আরাম না করতো, তাহলে এই জায়গাটা পর্যন্ত কোনো অন্ধকার থাকতো,
সুবহানাল্লাহ।
এই জায়গাটা অন্ধকার থাকতো। কাজী আল্লাহর অলিগণের এই রুহানি ফায়েজ দ্বারা আমাদের এই মুর্দা কলব যেন আল্লাহ পাক জিন্দা করে দিয়ে সকলে বলেন আমিন।
আমিন।
এই যে মাকসাদ নিয়ে আল্লাহর মহানবীর দরবারে আসছেন, আল্লাহ যেন প্রত্যেকের মনের নেক মাকসাদ পূরণ করে, জোরে বলেন আমিন।
আমিন।
মুরব্বী, নজর দিলাম। সকলে তওবার নিয়ে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়েন। আউযু বিল্লাহি। اللهم آمين.
آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن
من الخاسرين.
رب اغفر لي ولوالدي رب ارحمهما كما
ربياني صغيرا.
মাবুদ, আপনি কি আসমানে না জমিন, না পাহাড়ে না দরিয়া, এই অল্প জীবনে তোমারে কত তালাশ করতে গেলাম, আজ পর্যন্ত তোমার দিদার হইল না। আল্লাহ, কুদরতের নজরে তাকায় দেখেন আপনার মহান ওলি শাহেনশাহে আউলিয়া শাহ সুফি হযরত নারাজ বাবার রওজার সামনে বসে এশারের নামাজ দরবারে আদায় করলাম গো।
আল্লাহ, তার শহর হইতে আগত তোমার বন্ধুর পাগলেরা অনেক দিন যাবত দরবারে আসে, আমি গুনাহগারের সাক্ষাৎ নসিব হয় না। মালিক, আজকে সাক্ষাৎ নসিব হইল। তোমার মহান অলির দরবারে মুসাফিরের হালতে যে যে মকসুদ নিয়ে আসছে, একজনকে তুমি মাওলা খালি দিও না। দুনিয়ার জমিনে ভিক্ষুক যদি এক ঘরে ভিক্ষা না পায়, অন্য ঘরে চলে যায়।
আমিন।
আল্লাহ, আপনি ছাড়া আমাদের কোনো প্রভু নাই। তুমি যদি ফিরাইয়া দাও, কার দুয়ারে হাত তুলব? তুমি বিনে কারো কাছে আল্লাহ করিব রোদন। তুমি বিনে কে বুঝিবে আমার মনে আশাকারীর মনের আশা। মাওলা কাতরে মাফ করিয়া দেন না গো আল্লাহ নবীজি
খাতিরে।
আল্লাহ, জানি না কে জানি বাবা হারাইয়া জানি রে, গর্ভধারিণী মা হারাইয়া কান্দে। এখানে মন কপাল পোড়া আছে যার মা নাই। ভাই আমার কবরে আযাব
দিও না।
আল্লাহ, আমি গুনাহগার সহ সাহিব দেওয়ান। আল্লাহ, আশিকানে আউলিয়া, আশিকানে মুস্তাফা। আল্লাহ, ওরা যে যে আল্লাহ, জানি না কার জানি মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই। আপন মানুষগুলো অন্ধকার কবরে। আল্লাহ, সকলের কবরকে জান্নাতের বাগান। আল্লাহ, যারা বেঁচে আছে সকলকে তুমি নেক হায়াতে তৈয়বা দান করে দাও। আল্লাহ, আমার বাবাজি ব্যবসায়িক মানুষ, এমনি ভাবে আমাদের মধ্যে যাদের ব্যবসা আছে সকলের ব্যবসার মাঝে তুমি বরকত দান করে দাও।
আমিন।
আল্লাহ, কামাইয়ের মাঝে তুমি বরকত দান করে দাও। আল্লাহ, আসমানি জিসমানি বালা মুসিবত থেকে হেফাজত ফরমায়ো। মালিক, হালাল ভাবে রুজি রোজগার করার মতন বেশি বেশি তুমি সেই তৌফিক দান করে দিও। আল্লাহ, বিশেষ করিয়া আল্লাহ, কাউসার প্রবাসে গেছে, তার মাটা সন্তানের জন্য কান্দে। আমার চোখের পানির উসিলায় সন্তানটাকে তুমি আল্লাহ সব ধরনের বিপদ আপদ দূর করে দিয়ে আল্লাহ সুন্দর একটি কাজের ব্যবস্থা করে দিও। মানুষ আমার কাছে দোয়া চায়, আল্লাহ, আমি কি দোয়া করবো? আমার মতন গুনাহগার নীল আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই। দাড়ি পাকনাওয়ালা মুরব্বীরা হাত বিছাইলো, ছোট ছোট মাসুম বাচ্চাগুলো হাত বিছাইলো, পর্দার আড়ালের মা বোনরা হাত বিছাইলো। যে হাত দুটা ভালো লাগে সেই হাত দুটোর উসিলায় আমাদের মোনাজাত কবুল করিও। আমাদের মধ্যে কারো অসুখ বিসুখ থাকলে তুমি সুস্থতা দান করে দিও, অভাব দূর করে দিও। আল্লাহ, নামাজি, মুত্তাকি, ইমানদার, আল্লাহওয়ালা না বানাইয়া এই দেহের মাঝে তুমি সাদা মাটি।
আমিন।
আপনার জামানায় ইমানটাকে বাঁচাইবার মতন তৌফিক দান করে দিও। আল্লাহ, বাবাজিরা সহি সালামতে যার যার গন্তব্যস্থানে পৌঁছাইবার মতন তুমি সেই তৌফিক দান করে দিও। আল্লাহ, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট, আল্লাহ, সব ধরনের বালা মুসিবত বিপদ আপদ হইতে হেফাজত করো। আয় আল্লাহ তাআলা, প্রত্যেকের মনের নেক মাকসাদ তুমি পূরণ করে দাও। আল্লাহ, যে পথ মতে চললে তুমি খুশি, তোমার বন্ধু নবী খুশি, সমস্ত ওলি আল্লাহ খুশি, আল্লাহ বাবা নানা শাহ খুশি হবে, সেই পথ মতে চলার মতন তৌফিক দান করে দাও। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক পথে চলার মতন তৌফিক দান করে দাও। আল্লাহ, আমাদের সকলকে হারাম থেকে দূর বাঁচায় রাখিও। আল্লাহ, আমাদের এই নাপাক কলবটা যেন তোমার ইবাদতের মাধ্যমে, নবী পাকের কর্মের মাধ্যমে, আউলিয়া কেরামগণের পথ মত দিক নির্দেশনার মাধ্যমে যেন আমরা আমাদের জীবনটাকে সুন্দর করতে পারি, তুমি সেই তৌফিক দান করে দিও। আল্লাহ, কত মানুষ হসপিটালে বেডে শুয়ে আছে, আল্লাহ, শুকরিয়া আদায়ের শেষ নেই, আপনি তো আমাদেরকে সুস্থ রেখেছেন। শুকরিয়া, শুকরিয়া, শুকরিয়া। আল্লাহ, ও মালিক, সারাদিন যদি গণনা করি, একটা সেকেন্ড তো তোমার কাজে লাগে না। আসামি বইলা ডাক দিলে গো, উপায় থাকবে না। আল্লাহ, আমরা যদিও গুনাহগার, তোমার নাম রহমান নামের গুণে যে নবীজির উসিলায় 350 বছর কাঁদার পরে আদম হাওয়াকে মাফ করছিলা। আল্লাহ, জানি না কোন দিন জানি মসজিদের ওই হাদিয়া আমার ঘরের দরজার সামনে হাজির হয়ে যাবে। মসজিদের মাইকের মধ্যে এলান দিবে, কেউ যাবে সাদা মার্কিন আনার জন্য, কেউ যাবে আল্লাহ বাঁশের ঝাড়ে বাঁশ কাটার জন্য, কেউ যাবে গোরস্থানে আপন ঘরটারে করার জন্য। আল্লাহ, গোসল করাইয়া, জানাজা পড়াইয়া, চারজনে চারি কাঁধে কইরা এমন ঘরে লইয়া যায়, যে ঘর থেকে কেউ কোনোদিন ফিরা
আদিল।
আল্লাহ, ওই কঠিন মউত দিনে, মুসিবতের দিনে, নিদানের দিনে, বাবা নানা শাহ রঙিন, তোমার বন্ধুরে রঙিন বানাই। আল্লাহ, তোমার বন্ধুর পাক কদমে একটা সালাম দিয়া, চুমা দিয়া, এই দুই নয়নে তোমার বন্ধু মুস্তফারে দেখাইয়া, এই জবানে জারি করে দিও সেই মধুমাখা ইমানি কলমা, লা ইলাহা
ইল্লাল্লাহ।